ওবিসি সংরক্ষণে নতুন জট, শুধু হিন্দু মুসলমান নয়, হিন্দু মুসলিম উভয়ে বঞ্চিত। নতুন গেজেট সার্টিফিকেট অনুযায়ী আপনারা পরে মিলিয়ে নেবেন, 5700 পদ শূন্য। কাদের জন্য? ওবিসির জন্য 5700 পদ শূন্য। সরকারি সূত্র অনুযায়ী new gazetted OBC certificate issue প্রক্রিয়া 10 জুন 2025 থেকে শুরু হয়েছে, যা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের প্রার্থীর ক্ষেত্রে প্রযোজ্য। তবে চলমান আদালতীয় কার্যকলাপের কারণে বাস্তবিক ইস্যু প্রক্রিয়া কার্যকরভাবে শুরু হয়েছে 1 আগস্ট 2025। আমি এটা স্কুল সার্ভিস কমিশনের গেজেট থেকে বলছি এবং কেস কাম থেকে বলছি। সার্টিফিকেট জমা গ্রহণের শেষ তারিখ নির্ধারিত হয়েছে 3রা সেপ্টেম্বর 2025। এটা কোন মামলা? বিবেক পারিয়া and others versus State of West Bengal. এই স্বল্প সময়সীমার মধ্যে, অর্থাৎ 1 আগস্ট থেকে 3রা সেপ্টেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে, অবাক হয়ে যাবেন, মাত্র 200 থেকে 300 জন প্রার্থী নতুন গেজেটেড সার্টিফিকেট সংগ্রহ করতে সক্ষম হয়েছে। কত? আবার বলছি, 200 থেকে 300 জন প্রার্থী, ওবিসি প্রার্থী নতুন গেজেটেড সার্টিফিকেট করতে সক্ষম হয়েছে। অন্যদিকে ওবিসি এ এবং ওবিসি বি মিলিয়ে ঘোষিত শূন্য পদের সংখ্যা 6000, 6000 শূন্য পদ এই স্কুল সার্ভিস কমিশন SLST 2025। ফলে যদি কমিশন শুধু বৈধ গেজেটেড সার্টিফিকেটধারীদের বিবেচনা করে, তবে মাত্র 200 থেকে 300 প্রার্থী নিয়োগ পাবে, প্রায় 5700 শূন্য পদ থেকে যাবে। ভালো করে ভাবুন, 5700 শূন্য পদ থেকে যাবে ওবিসি এ এবং বি, হিন্দু এবং মুসলিম সবার জন্যে। কিন্তু কমিশন পুরনো অকার্যকর ওল্ড গেজেট OBC certificate যদি গ্রহণ করে, তবে তা নিয়োগ বিধি 2025 রুল 1R schedule 1 NB সরাসরি লঙ্ঘন হবে। অর্থাৎ যদি লঙ্ঘন করে তাহলে কিন্তু চাকরি চলে যাবে। অর্থাৎ ওবিসি যদি সবাই চাকরি না পায় তাহলে 100 পয়েন্ট রোস্টার ক্যান্সেল হয়ে যাবে। এমন পরিস্থিতিতে ওবিসি প্যানেলটি বাতিল ঘোষিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ভালো করে মনে রাখবেন, ওবিসি প্যানেলটি বাতিল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। নিয়োগ প্রক্রিয়াটি আদালতের পর্যালোচনায় অবৈধ, ভ্যালিড অ্যাব ইনিশিও আদালতের কথায়, অর্থাৎ প্রথম থেকে বাতিল হিসাবে বিবেচিত হতে পারে। আমার কথা নয়, কোর্টের কথা।
নতুন বৈধ গেজেটেড সার্টিফিকেট ছাড়া ওবিসি প্রার্থীর আবেদন গ্রহণ করা হলে তা কেবল নিয়োগ বিধির লঙ্ঘন নয়, পুরো ওবিসি প্যানেলকে আইনি অনিশ্চয়তায় ফেলবে, যার ফলে প্রায় 6000 শূন্য পদের মধ্যে 5700টি অকার্যকর থেকে যাওয়ার ঝুঁকি রয়ে গেছে। নিয়োগ বিধি রুল 2025 রুল 6 অনুযায়ী যদি কোনো নিয়মিত নিয়োগ প্রক্রিয়া শেষে সংরক্ষিত রিজার্ভ শ্রেণীর বহু পদ শূন্য থেকে যায়, তবে সরকার বাধ্যতামূলকভাবে একটি নিয়োগ অভিযান, স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ চালু করতে পারে ও করা উচিত। কিন্তু করবে কি? আদৌ করবে না, যাতে প্যানেলটা ক্যান্সেল হয়ে যায়। এই সরকারের মোটিভ কি সেটাই? বর্তমান পরিস্থিতিতে নতুন গেজেটেড obc certificate নীতিমালা যা কার্যকর হয়েছে 1/8/2025 থেকে, সার্টিফিকেট গ্রহণের শেষ তারিখ 2/9/2025 হওয়ায় গোটা রাজ্যে 200 থেকে 300 প্রার্থীর বৈধ সার্টিফিকেট রয়েছে। আমার কথা নয়, এটা মেনে নেবেন। ফলে এবিসি, ওবিসি ও, ওবিসি এ এবং ওবিসি বি মিলে 5000 থেকে 5700টি শূন্য থেকে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে রুল 6 অনুযায়ী সরকারকে অবিলম্বে স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ চালু করা উচিত, কিন্তু করবে কি? করবে না। যাতে এই নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে যায় সেইটা চেষ্টা করছে কি এই সরকার, এই স্কুল সার্ভিস কমিশন, যাতে শুধুমাত্র বৈধ নিউ গেজেটেড obc certificate ধারী আবেদন করতে পারেন এবং আইনের শাসন, রুল অফ ল বজায় রেখে শূন্য পদগুলি দ্রুত পূরণ করা যায়। এই সব কিছুই আমার এক ছাত্র, আমার এক ভাই, সেট নেট কোয়ালিফাইড সামিম পূর্ণাঙ্গ তথ্য আমাকে দিয়েছে, তাকে ধন্যবাদ জানাই। সুতরাং ওবিসি এ এবং ওবিসি বি 2000 এই যে 25 SLST, তারা কতজন চাকরি পাবে সেটা কোটি টাকার প্রশ্ন, পরে মিলিয়ে নেবেন। যদি এটার বিরোধিতা করে তাহলে প্যানেল ক্যান্সেল হতে বাধ্য।